পৃথিবী যতটা বিশাল, তার ভেতরটা ততটাই অজানা। সমুদ্রের নিচে, পাহাড়ের গায়ে কিংবা মরুভূমির বুকে এমন সব গহ্বর আছে যেখানে মানুষের প্রবেশ প্রায় অসম্ভব। আর সেই গহ্বরের ভেতরে লুকিয়ে আছে অন্ধকার রহস্য, যেখানে কোনোদিন সূর্যের আলো পৌঁছায় না। আজ আমরা জানব পৃথিবীর গভীরে লুকানো সেই ভয়ঙ্কর গহ্বরগুলোর সত্য কাহিনী। রাশিয়ার Kola Superdeep Borehole. 1970 সালে সোভিয়েত বিজ্ঞানীরা পৃথিবীর গভীরে খনন শুরু করেন। লক্ষ্য ছিল পৃথিবীর ভেতরের গঠন জানার। কিন্তু 12 কিলোমিটার গভীরে নামতেই তারা এমন অদ্ভুত শব্দ শুনলেন যা কারো গায়ে কাঁটা দেওয়ার জন্য যথেষ্ট। কারো মতে তা ছিল পাথরের চাপা শব্দ, আবার অনেকের দাবি তা মানুষের চিৎকারের মতো ভয়ঙ্কর আওয়াজ। বিজ্ঞানীরা আতঙ্কে প্রকল্পটি বন্ধ করে দেন। আজও সেই গহ্বরকে বলা হয় গেট টু হেল, অর্থাৎ নরকের দরজা।
জর্জিয়ার Krubera Cave পৃথিবীর সবচেয়ে গভীর গুহা। প্রায় 2200 মিটার নিচ পর্যন্ত গিয়েছে এই গহ্বর। এখানে প্রবেশ করা মানেই জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। গভীরে নামলে অক্সিজেনের ঘাটতি হয়, পানির স্রোতে ডুবে যাওয়ার ভয় থাকে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, নিচে নামলে এমন অদ্ভুত শব্দ শোনা যায় যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেননি। স্থানীয়রা বিশ্বাস করেন এই গুহায় অদৃশ্য কোনো শক্তি পাহারা দেয়।
ভিয়েতনামের Son Doong Cave, এটি পৃথিবীর সবচেয়ে বড় গুহা। এতটাই বিশাল যে ভেতরে একটি জঙ্গল ও নদী পর্যন্ত আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, গুহার কিছু অংশে এমন গভীর অন্ধকার আছে যেখানে কোনো আলো পৌঁছায় না। সেখানে অদ্ভুত প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে যাদের আগে কখনো পৃথিবীর আর কোথাও দেখা যায়নি। গবেষকরা বলেন, এই গুহা যেন অন্য এক অজানা দুনিয়ার দরজা।
পৃথিবীর সবচেয়ে গভীর গহ্বর Mariana Trench. এটি প্রশান্ত মহাসাগরের বুকে প্রায় 11 কিলোমিটার গভীর। এখানে আলো কোনোদিন পৌঁছায় না। চাপ এতটাই প্রবল যে সাধারণ প্রাণী সেখানে টিকে থাকতে পারে না। কিন্তু আশ্চর্যজনকভাবে এখানে রহস্যময় প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে। কিছু বিজ্ঞানীর দাবি, এর গভীরে এমন প্রাণী আছে যারা মানব সভ্যতার চোখে এখনও ধরা পড়েনি।